বাংলাদেশ থেকে পালিয়ে এসে ঘন জঙ্গলে আশ্রয় কিন্তু শেষ রক্ষা হলো না গ্রেফতার শিশু সহ মোট এগারো জন আন্দোলনের জেরে অস্থিরতার পরিস্থিতি তৈরি হয়েছিল গোটা বাংলাদেশ জুড়ে এই অস্থিরতার পরিস্থিতি থেকে নিজেদের পরিবারকে রক্ষা করতে বহু বাংলাদেশি নাগরিক প্রতিবেশী দেশের বিভিন্ন সীমানায় গিয়ে হাজির হয়েছিলেন এবার পুলিশের জালে সুন্দরবনের জঙ্গল থেকে শিশুসহ মোট এগারো জন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করে সুন্দরবন কোস্টাল থানার পুলিশ শুক্রবার বিকেলে বাংলাদেশ থেকে অবৈধভাবে পশ্চিমবঙ্গের সুন্দরবনে প্রবেশ করেন ওই বাংলাদেশি নাগরিকরা প্রতিদিনের মতনই জঙ্গলে টহল দেওয়ার সময় বেশ কয়েকজন সন্দেহজনক ব্যক্তিকে দেখতে পান বনকর্মীরা এরপর বনকর্মীরা সন্দেহভাজন ওই ব্যক্তিদেরকে জিজ্ঞাসা করলে উঠে আসে আসল সত্যতা তারা জানান বাংলাদেশে ঝ্যামেলার জেরে উত্তপ্ত হয়ে উঠেছে বাংলাদেশ নিজেদের পরিবারকে বাংলাদেশ থেকে নিরাপদে ভারতে পৌঁছনোর জন্য দালালদের কাছে মোটা টাকার বিনিময়ে তারা ভারতবর্ষে প্রবেশ করেছেন দালাল চক্রের বেশ কয়েকজন তাদেরকে নৌকায় করে বাংলাদেশের জল সীমানা পার করিয়ে ভারতবর্ষের জল সীমানার মধ্যে এসে সুন্দরবনে নামিয়ে দেয় এরপরে দফতরের হাতে আটক হয় তারা দফতরের পক্ষ থেকে অনুপ্রবেশকারীদের তুলে দেওয়া হয় সুন্দরবন কোস্টাল থানার পুলিশের হাতে ধৃতদের মধ্যে মোট পাঁচজন শিশু পাঁচজন মহিলা এবং একজন পুরুষ রয়েছে এই এগারো জনকে শনিবার আলিপুর আদালতে তোলা হয় এদের মধ্যে ধৃত পুরুষকে সাত দিনের পুলিশি হেফাজত চেয়ে আদালতে আবেদন করে পুলিশ পুলিশ সূত্রে জানা গিয়েছে যে তাদের সকলের বাড়ি বাংলাদেশের খুলনা জেলার করয়া থানা এলাকায় যদিও অনুপ্রবেশকারীদের দেওয়া তথ্য অনুযায়ী সুন্দরবন কোস্টাল থানার পুলিশ ভারতীয় দূতাবাসে যোগাযোগ করে অনুপ্রবেশকারীদের সম্পর্কে সমস্ত তথ্য দেওয়া হয় অনুপ্রবেশকারীরা সঠিক তথ্য দিয়েছে কি না সেই বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে বাংলাদেশে অশান্তির পরিবেশে পশ্চিমবঙ্গের বেশ কিছু নদীপথে ইতিমধ্যেই নৌবাহিনী এবং উপকূল থানার পুলিশের পক্ষ থেকে পুলিশি নজরদারি চালানো হচ্ছে পুলিশি নজরদারি এড়িয়ে কিভাবে অনুপ্রবেশকারীরা বাংলাদেশ থেকে ভারতে ঢুকে পড়ল সে বিষয়ে খতিয়ে দেখছেন প্রশাসনিক আধিকারিকরা কোথায় খামতি রয়েছে নজরদারিতে সেই খামতির জায়গাতেও দ্রুত নজরদারি বাড়ানোর

বাংলাদেশে কি আপনারা কোনো পার্টি করতেন কতজন এসছেন আপনারা এই দেশে মানে দুজন বলতে কে কে আচ্ছা আর আর কতজন আপনাদের সাথে আর কতজন ছিল আচ্ছা মানে ওখানে অত্যাচারের কারণে কি হয়ে এটা মানে আপনারা চলে এসেছে আর কারা অত্যাচার করছে ওখানে বাংলাদেশের লোকেরা আপনার কি আওয়ামী লীগের সদস্য ছিলেন কি নাম কি আপনার কি নাম পলকনা বিশ আচ্ছা আপনি আর আপনার মা চলে এসেছেন এই দেশে মানে মূলত অত্যাচারের কারণে ওই দেশ থেকে এসেছেন বাংলাদেশের কোথায় বাড়ি আপনাদের আচ্ছা থানা কবে এসছেন এই দেশে কবে এসছেন কালকে এসছেন পুলিশ কবে ধরলো কালকেই কখন ধরলো পুলিশ